একটাও আলু ফুল দেখতে পেয়েছিস? আমি কত কষ্ট করে আলু ফুল তুলেছি জানিস আমাদের লক্ষ্মী পুজোর সময়।
এই যে দেখতে পেয়েছি।
আলু ফুল ধরেছে ওই তো। ওই হ্যাঁ রে, আর আমাদের ওখানে আলু ফুল খুঁজে খুঁজে লাস্টে একটা জমি থেকে আমি পেলাম, কত খুঁজে খুঁজে। এই আলু ফুলটা খুঁজে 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 পেতে।
ওইটা ভালো ফুল।
অথচ দেখ আলু কেটে আলু বসানো হয়, কিন্তু ফুল থেকে যে বীজ হয়ে আলু হবে সেটা নয়। কিরকম সিস্টেম বল, দারুণ সিস্টেম কিন্তু।
হুম
যত আলু গাছগুলো বড় হচ্ছে গোটা মাঠটা পুরো সবুজে সবুজ হয়ে গেছে একদম। ওই ওইখানে এক গাদা লোক ওই যে লেগেছে, এটা মনে হয় সবাই মিলে দল বেঁধে মানে মাটি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
মাঠের মাঝখানে আপনাদের Krishnar Rannaghar, তাই মাঠ ঘাট ঘুরেই আমার রান্নাঘরে পৌঁছাতে হয়। এই যে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি, অপর্ণা, আমি আর সুমিতা। তো আজকে আপনাদের সাথে আপনাদের রিকোয়েস্টেরই একটা রেসিপি শেয়ার করতে চলেছি। কয়েকজন বন্ধু মিলে কয়েকদিন ধরে আমাকে কমেন্ট করছেন যে কৃষ্ণা এই শীতকালেতে মটরশুঁটির কচুরি রেসিপিটা আরেকবার দাও। তো সেই জন্য আমি মটরশুঁটি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে মটরশুঁটির কচুরি বানাবো, আর সাথে থাকছে আলু পনিরের তরকারি। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
আমি এই যে চাকি বেলুন নিয়ে রয়েছি, আমি শুধু বেলবো।
আর এই যে আমি ভাজবো, ভাজার যন্ত্র নিয়ে নিই।
ভাজার যন্ত্রণা সুমিতা রেডি, মানে এক একজন এক একটা ধরে নিয়েছে।
হুম।
চলো হু করে যাই, গিয়ে আমাদের রান্না বান্না শুরু করে দিই। আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো সব শেষে আমাদের জমজমাটি খাওয়া দাওয়া তো আছে। হু হু করে সব মাটি ফাটি দেওয়া হয়ে গেল। আর এবছরে তো আমার বেতে শাকটাও তোলা হলো না। আমি ময়দাটা মেখে নেব। তো মটরশুঁটির কচুরির জন্য ময়দাটা মেখে নিচ্ছি। প্রথমে ময়দার মধ্যে লবণ নে নে ঝটঝট করে ছাড়া অপর্ণা মটরশুঁটি। এবার দিচ্ছি সাদা তেল ময়নে। বুবলুর মতো যেন মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে আবার খেয়ে নিবি না। আমাদের বুবলু সোনা এত সুন্দর মটরশুঁটি ছাড়াতে পারে না। হুম,
আমি খাবো দুটো করে।
এই মাসি বঞ্চি সব সমান হয়ে যাচ্ছিস, আমার কম পড়ে যাবে রান্নাতে।
এগুলো সব লোভনীয় জিনিস, মানে ছাড়াতে ছাড়াতে একটা দুটো চলে যাবে মুখে। হ্যাঁ, নিজের অজান্তেই যাবে মুখের মধ্যে। আমি প্রথমেই খেয়ে নিয়েছি,
ভাই দেখো সুমিতা প্রথমেই ও খেয়ে বগ্নি করে দিয়েছে।
আমি গ্যারান্টি দিতে পারছি না এখন, এখন গ্যারান্টি দেওয়া যাচ্ছে না কিন্তু।
যা হবে কচুরি, যা হবে কচুরিতে খাবি। ময়ানটা না একটু বেশি পরিমাণে দিতে হবে, যাতে এরকম মুঠো করলে ভেঙে না যায়। এই দেখুন মুঠো করছি, ময়দাটা কিন্তু ভেঙে যাচ্ছে না। এরকম ঝুরঝুরে মতো হবে, সেইভাবে ময়ানটা দিতে হবে, তবে কিন্তু কচুরিটা খাস্তা হবে।
যতই হাওয়া দিক না, আজকে কচুরি ফোলাবই ভালো করে আর খাবো। না হাওয়া দিচ্ছে তো ঠান্ডা লাগছে না, কচুরিটা বেশ ভালো লাগবে খেতে, ভাতের
যত যাই হয়ে যাক।
গরম গরম।
থেকেও, ভাতের থেকেও ভালো লাগবে কচুরিটাই।
গরম গরম, হ্যাঁ।
এই তো নে, আমার ময়দা মাখা হয়ে গেল, তাড়াতাড়ি করে ছাড়া,
বেলুন চাকে সত্যি তো রেডি করেই রেখে দিয়েছে সামনে।
সামনেই আছে, এবার বেলা দেবে।
এক্ষুনি হয়ে যাবে। দেখ না তিনজন মিলে করছি, কতক্ষণ যাবে, হয়ে যাবে।
এই আমরা মেলা দেখতে যাব দিদি, নিয়ে যাবি?
বল না, ওই কবে যাবি বল?
কালকে থেকে বোধহয় মেলা বসে পড়েছে তো, শুরু হয়ে গেছে।
বসে গেছে মেলা। আর নাগরদোলায় চাপাবি?
আচ্ছা ঠিক আছে, সেই সব থেকে বড়টা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তার জন্য তোর একটা পার্টনার আছে বর্ণিতা, ওকে নিয়ে চেপে পড়বি।
ওই বড় নাগরদোলাটা চাপলে আমাকে আর দেখতে হবে, আমি আর থাকবো তো না। আর একটা কি সেই নৌকার মতন, সেইটা
ও বাবা, ওইটা আবার আর এক আর এক খতরনাক।
ওটা আবার বেশি ভয়। হুম,
আমার তো কোনোটাই ভালো লাগে না বাবু, মানে নাগরদোল্লা আমার ভালো লাগে না।
আমারও ভালো লাগে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো সবাই চাপছে, ওটাই আমার ভালো লাগে।
অন্য লোকেরা চেপে থাকলেও তাদেরকে দেখে আমার মাথা ঘোরে, আর আমি কি চাপবো? আমি আর তো তাদের দিকে তাকাইনি যারা চাপে।
কোথায় বাচ্চারা সাজ টাজ কেনে, খেলনা কেনে, ওসব দিকে নেই, শুধু দু বোনই চাপবো, শুধু ওই নাগরদোল্লাগুলো দেখাবে।
আর সেই বল দেয় ভিতরে, ওদেরকে নিয়ে সব ছেড়ে দিবি বরঞ্চ। সেই বলের ভেতরে
জাম্পিং।
বলের ভিতরে দাদা।
সব কত বল থাকে, ওর সব ছোট ছেলেগুলোকে ঢুকিয়ে দেয় ওর ভেতর।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা সে কোথায় একটা বেশ, ও মনে পড়েছে, সেই কলকাতায় একবার পানিহাটির মেলায় গিয়েছিলাম, ওইখানে থেকে বর্ণিতাই বলের মধ্যে লাফালাফি করছিল। সব মেলায় বসে না ওটা,
হুম।
এই আমাদের এখানে বসে কাঁড়ারিয়া।
বসে।
হ্যাঁ, আর বছর বসছিল।
বেশ কিছুক্ষণ ধরে ময়দাটাকে থেসে থেসে মেখে নিয়েছি। এখন চারিদিকে একটু ভালো করে তেল লাগিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তিনজনে মিলে গল্প করতে করতে সব কাজ আমাদের হয়ে গেল। আমার ময়দা মাখা হয়ে গেছে, এদিকে সুমিতা সব কাটা হয়ে গেছে, ও বাটার জন্য একদম রেডি। আর এদিকে আমাদের অপর্ণা সব মটরশুঁটি ছাড়িয়ে ফেলেছে। তো এই মটরশুঁটির মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটাকে একসঙ্গে একটা পেস্ট করতে হবে। অপর্ণা যা বাড়ি থেকে গিয়ে পেস্টটা করে নিয়ে মিক্সিতে, আমি ততক্ষণ এদিকে বাকি কাজগুলো করি সুমিতাতে আমাদের। আলু পনিরের তরকারি হবে, তো তার জন্য আমি পনির নিয়েছি এখানে। তো পনিরটাকে টুকরো টুকরো করে কেটে নেব, আর এইরকম টুকরো করে কেটে নিচ্ছি আমি, খুব বেশি বড়ও না খুব ছোট না, এরকম মাঝারি টুকরো করে কেটে নিচ্ছি। মাঠের মাঝখানে আমার রান্নাঘর, আপনারা জানেন। তো আজকে বেশ হাওয়া দিচ্ছে, তো যার জন্য একটুখানি কাপড় দিয়ে ঘিরে দিলাম, নাহলে কিন্তু উনানটা জ্বাললে একদম উনান জ্বলবে না, হাওয়াতে নিভিয়ে দেবে। ওই জন্য একটু প্রথমে ব্যবস্থা করেই নিলাম। পুরো পনিরটা আমি কেটে নিয়েছি, এই দেখুন এতগুলো হয়েছে আমার টুকরো করে।
সুমিতা, জয় গুরু বলে তাহলে উনুনটা ধরিয়ে দিই, দেখি এখন কি হয়।
হুম
আগের বারে তো যা হোক করে উনুন জ্বালিয়েছিলাম,
হুম,
এবারে আবার কি হয়।
এই তো ধরে গেছে।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি আলু ভেজে নেব। আলুর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, লবণ,
আমি দেখেই যাচ্ছি, আসছে না আসছে না কেন।
কত দূরে গেছে?
আলুর মধ্যে কিছু আমি মটরশুঁটি দিয়ে দিয়েছি। তো মটরশুঁটি আর আলু একটু একসাথে ভেজে নেব।
দিদি, তোর জন্য পিঠে নিয়ে এসছি,
হ্যাঁ, thank you. কি পিঠে
এই যে দুধে সিদ্ধ পিঠে।
তুই করেছিলিস?
দুধের সিদ্ধ পিঠে
হ্যাঁ, কালকে করেছিলাম।
আমাদেরও কালকে দুধের দুধের
ধোঁয়াতে দাঁড়া, এখন কিছু দেখতে পাচ্ছি না। আলুটা ভাজা হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি।
তুই রান্না কর, তোর জন্য রাখছি, আর আমরা খাচ্ছি এখন। হ্যাঁ, আর আমি কেমন পিঠে রান্না করেছি সেটা একটু খাবি।
হ্যাঁ খান, খেয়ে নিয়ে।
সুমিতা একটু খেয়ে দেখো।
সুমিতা, টেস্ট করে বলো অপর্ণাকে। বড্ড ছোট হয়ে গেছে।
চামচ চামচ নাই, কি করবো, বড় চামচে তুই কাজ চালিয়ে দিতে হবে।
সুমিতা, কেমন হয়েছে টেস্ট?
ভালোই হয়েছে।
অপর্ণা তোর মন রাখছে,
হুম,
না সত্যি কথা বললে একেবারে তাহলে মিথ্যা কথা বলবো। ভালোই হয়েছে,
তাহলে মিথ্যে কথা বলি।
আমার খারাপ হলেও আমাকে সত্যি কথা বলবে, তবে আমি আরো ভালো করার চেষ্টা করব।
হ্যাঁ, Thank you,
বল,
ভালোই হয়েছে।
ওটা আমিও তাই বলি।
যে খারাপ হলে যে হ্যাঁ খারাপ হয়েছে, তাহলে আমি আর একটু ভালো করার চেষ্টা করি, সত্যি কথা লোক বলবে।
না, তোর এই দুধ পুলিগুলো একটু বড় বড় করে সলেছিলিস না?
বড়ই করেছি তো, মানে প্রথমে ছোট ছোট একটু হয়ে গেল, কিন্তু আমার আর টাইম নেই হাতে,
সেই জন্য
টাইম নেই।
তাই জন্য আবার বড় বড়।
লাস্টে
হ্যাঁ, আমি একটু খাই।
কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন পনিরগুলো একটু হালকা করে ভেজে নেব।
দেখো কেমন হয়েছে।
তোরা ততক্ষণ পিঠে খা, আর আমি পনিরটা ভাজি।
ভুসির বস্তা টিপে টিপে ও ভরে এক বস্তা করে নিয়ে আসে, ও ওই আর কাঠ, এই তো কাঠগোলা থেকে।
হুম, কোথা থেকে নিয়ে আসে? কোথা থেকে? ও, তাহলে আমাদের আনতে হবে। সবসময় পাওয়া যায় গেলে
হুম,
বলে রাখতে হবে, সবাই নিয়ে নেয়।
হুম, কাঠগুলোর জন্য সব এ হয়ে হয় না।
আমাদের তো একদম আনবেই আনবে, ভয় খাই যাবে।
ভয় খায়,
অসুবিধা বলে আসবে, ওই আমি নিয়ে আসবো।
কাউকে দিবি না।
রেখে দিবি, রেখে দিবি, কাউকে দিবি না।
হুম
হ্যাঁ, সুমিতা হাত দিল বলে এবার উনুনটা ধরেছে রে।
হুম।
সুমিতা তো আমরা ভালো উনুন জ্বালাতে শিখে গেছে এখানে দিবাসপুরে এসে।
হুম
বলো,
হুম
আমি দিয়েছি।
স্বাদ গেছি এতে রান্না বান্না করতে? হ্যাঁ, অল্প মাঝে মধ্যে
অল্প উনুনে করতাম না।
ঠিক আছে।
হ্যাঁ, গ্যাস হলে করবো, নাহলে করবো না।
গেছে।
তাতে খেলো খেলো, না খেলো না খেলো।
আর এখানে এখানে কিন্তু সেটা বলতে পারবে না।
তাহলে বলেছে কেন শ্বশুর বাড়ি।
হ্যাঁ, শ্বশুর বাড়ি এলে কত পরিবর্তন হয়ে যেতে হয় দেখছো নিজেকে, সব মানিয়ে নিতে হবে। তখন নিজের সংসার, আর ওটা হচ্ছে বাবার সংসার, ওখানে অনেক কিছু বায়না করা যাবে।
তখন তখন আমরাও করেছি, আর এখন শ্বশুর বাড়িতে আবার
হুম
বাবার বাবার বাড়ি, বাবার কাছে অনেক কিছু তখন বায়না, বাবা মার কাছে এটা করবো না, ওটা নেবো না। শ্বশুর বাড়িতে এসে কিছু বলা যাবে না। পনিরগুলোকে হালকা করে ভেজে তুলে নিলাম। আর এখানে আমি গরম জল করে রেখে দিয়েছিলাম, জলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, তার মধ্যে পনিরটা ভিজিয়ে দিচ্ছি। দুবারে সব পনিরগুলো ভেজে নিলাম। রান্নাটা আমি সাদা তেলেই করছি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সাথে দিচ্ছি একটু কসৌরি মেথি। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। হাওয়া না দিলে কিন্তু জলে ভালো, আর এতে তুই পঞ্চাশ জনের রান্না কর না, একটা বিয়ে বাড়ির রান্না হয়ে যাবে যা উনুন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর সাথে দিচ্ছি আদা বাটা। দুটো টমেটো একটু পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
দিবি রাখছি।
ভিডিও নিবি?
হুম, ভালো দোকান
আমি ভাবছি না একটা নেবো, ওই লাল রঙের রয়েছে আর সাদা সেইবারে ঝুলছিল একটা, আর কালো।
লো আমি খাচ্ছি সেটা আমি খালাটাই নিয়ে।
কালোটাই ভালো লাগে। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। জিরে আর ধনে গুঁড়োটা আমি এক চামচ করে দিলাম। হাফ চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু রঙের জন্য। মশলাটা দু চার মিনিট একটু কষিয়ে নিয়ে হালকা যখন তেল ছাড়া ছাড়া হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মগজদানা আর কাজু বাদাম বাটা।
এবার দিয়ে দিচ্ছি তিন চার চামচ টক দই, একটু লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। সাথে দিচ্ছি চিনি।
ওই উনুনটার যখন এত ধোঁয়া হচ্ছে, জ্বলতে চাইছে, হাওয়া দিচ্ছে, এই দিকটা একটা উনুন কাটবি, ঠিক আছে?
তাহলে তো বসে খাওয়া দাওয়ার সমস্যা হবে, এমনিতে রান্নাঘর ছোট, তার উপরে তো সব।
হুম।
ওই তো ওই সাইডটা অল্প অল্প লোক দুবার করে বসবে রান্নার জন্য।
দুবার করে ব্যাচ হবে খাওয়া, একবার হয়ে যাবে আবার একবার।
হ্যাঁ, না রান্নার এত সমস্যা হচ্ছে।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে পনির ভেজানো জলটা দিয়ে দিলাম। মশলা ফুটছে, ভাজা আলু আর মটরটা দিয়ে দিচ্ছি।
দেখ দিদি, তুই তো গরম জলে পনিরটা ভিজিয়ে রেখেছিলিস।
হ্যাঁ
আর ওই নিয়ে আমাদের ওই জয়ের বাবাও বলছিল যে আমি যখন রান্না করছিলাম বলছিল যে ওইটা ভিজিয়ে রাখো।
হ্যাঁ
আমি বলছি যে না না ভিজাতে হবে না, ভাজা জিনিসটা ভিজাবো, কারণ আমিই জানিনি। বলছে না গো ভিজিয়ে রাখলে ওইটা নরম থাকবে।
হ্যাঁ, পনিরটা নরম হবে।
হ্যাঁ, তারপর আমি ওকে বলছি যে না না ভিজাবে কেন। তারপর দেখছি তুইও তো ভিজিয়ে রেখেছিস, কিন্তু আমি ভাবছি যে তাহলে ও ঠিকই বলছিল তো।
হ্যাঁ, একটু নুন জল দিয়ে গরম জলে ভিজিয়ে রাখলে পনিরটা সফট হবে, আর নাহলে তুই যদি ভেজে রেখে দিস এমনি শক্ত মতো হয়ে যায়।
শক্ত শক্ত।
তুই তরকারিতে দেওয়ার পরেও দেখবি ভিতর পর্যন্ত মশলা ভালো করে ঢুকবে না, শক্ত শক্ত লাগবে খাওয়ার সময়।
হুম,
আর পনির যখনই রান্না করবি একটু হালকা করে ভাজবি, বেশি ভাজবি না। পনির, চিংড়ি মাছ এগুলো বেশি ভাজে না, হালকা করে ভাজতে হয়। চিংড়ি মাছ দেখবি যদি বেশি ভাজিস তেমন শক্ত হয়ে যাবে,
হুম।
হ্যাঁ,
টেস্ট নষ্ট হয়ে যাবে।
আমি জানতাম না, জেনে নিলাম।
জেনে গেলে ঠিক আছে, পরের বার রান্না করে খাওয়াবে, তোমার পালা।
না আমাদের ও একটু আধটু সব জানে, অনেক রকমের বললেও আমি আমিই জানি না কিন্তু।
তার মানে ও, হ্যাঁ, ও তার মানে রান্না বান্না দেখে। তোদের সেদিনে কি করেছিলি বললি? পালক পনির।
হুম।
পালক পনিরের সাথে কি করেছিলিস খাওয়ার জন্য? আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি পনির দিয়ে দেবো। কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি আমি। তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিচ্ছি হিং। এবার এই কলাইয়ের পেস্টটা দিয়ে দিচ্ছি, লবণ, অল্প করে দিচ্ছি একটু জিরে গুঁড়ো।
এবার একটু চিনি দিয়ে দিচ্ছি।
এ দিদি লেচিটা করে নিচ্ছি তাহলে।
হুম হুম কর কর, দুজনে লেচি কাট। আর দেখ একটু বড় বড় কাটবি, হ্যাঁ?
আর ফুলে গেছে,
হ্যাঁ
একবারে ছোট ছোট করবো না, একটু বড় বড় কচুরি করবো।
এ কত সুন্দর ফুল এসে দেখ কতটা
নরম নরম।
হ্যাঁ
হেভি লাগছে।
বড় বড় করে লেচি কাট। আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে দেখুন যে জল জলে ভাবটা ছিল তো সেটা অনেকটাই শুকিয়ে গেছে। তো আর একটু নাড়াচাড়া করে আমি পুরটাকে একটু শুকনো শুকনো করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন কড়া থেকে পুরো উঠে আসবে, এইরকম একটা দলা পাকিয়ে যাবে, তখন জানবে পুরটা রেডি হয়ে গেছে।
এ দিদি দেখ সাইজটা।
হ্যাঁ অত বড়? আর একটুখানি ছোট কর।
এ দিদি এ দেখ এরকম সাইজটা থাকবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক। এদিকে দেখুন পুরটাও রেডি হয়ে গেছে, যে কড়া থেকে এবার উঠে উঠে আসছে, এবার নামিয়ে নেব। এরকম করে দিলে তো মাঝখানটায় দিয়ে এবার চার সাইড থেকে এইভাবে নেবে, দেখতে পেয়েছো?
হুম হুম
এরকম করে নেবে, এরকম করে নিয়ে সব সব সময় ধরে টিপে টিপে ভালো করে মুখটাকে বন্ধ করে দেবে, তাহলে আর পুরটা বেরোবে না। দিয়ে এবার এই যে এরকম করে দেবে।
হয়ে গেল,
হুম
পুরটাকে ভরে মোমোর মতন করে ফেলবে ওপরটা দিয়ে আর গোল। আমি হাতে করেই নিয়ে নিচ্ছি।
হুম হাতে করে নিয়ে ভালো করে মুখটা না বন্ধ করলে হ্যাঁ বেলার সময় ফেটে বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে।
আস্তে আস্তে করে বেলতে।
হয়ে গেল, প্রিয়মণি কলেজে গিয়েছিল বলে আর আমি ওকে দেখাতে নিয়ে যাইনি।
আর সুমিতা শিখে গেছো পুর ভরা?
হুম হুম
তোমরা পুর ভরো আর আমি
হ্যাঁ ওরকম করে পুরটা ভরে দাও।
হুম।
বেলি।
চলো আমি উনুন ধরাই, দিয়ে ভাজতে হবে।
কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার একটা করে আমি কচুরি ছেড়ে দিচ্ছি।
ফুলছে তো, সবই ফুলবে, সব ফুলবে।
হুম, তুই বেলেছিস ফুলবি না মানে? কে বেলছে দেখতে হবে তো সুমিতা।
হুম, এই কত বড় ফুলে গেছে। দেখো নিজের চোখে একটু দেখো।
আমি দেখেছি বলি তো বলছি যে ফুলছে। হাওয়াও দিচ্ছে, বলেছি হাওয়াও দেবে আর এদিকে কচুরিও ফুলবে।
দুটো এক।
এপিট ওপিট উল্টে একটু হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। দেখো সুমিতা, অপর্ণার হাতের কাজ দেখছো?
হুম, তাই তো দেখছি কত ফুলে হবে।
হুম।
পাঁচ মিশালি রান্না বলি, ওই জন্য তো ফুলছে সবার হাতে।
আর তুই যে বললি জলা মাঠে পিকনিক করতে যাব, ডিমের ঝোল ভাত, এটা কবে করবি আয়োজনটা? তোদের এখান থেকেই তো হবে। আর চারটে দিই,
ঠিক আছে।
খাও খাও না, পারবে পারবে, যটা পারবি নে।
একে আগে দিই বাবা,
দাও বাবা,
কটা দেবো?
থাক আর না।
এই দুটো করে নিয়েছিস কেন? বেশি করে নে,
দুটো করেই এখন খাই।
নে তরকারি নে। অপর্ণা নাও, অপর্ণা শুরু করে দাও।
কত সুন্দর দেখো সুমিতা, ফুডটা একদম চাড়িয়ে গেছে।
হুম
অল্প অল্প করে বেশি করে ভরে তোর মুখ নাড়তে পারছে না অপর্ণা।
খিদে পেয়ে গেছে তো ওই জন্য বেশি বেশি খাচ্ছে।
খা না, খাওয়ার জন্যই তো করা। নে সুমিতা দুটো দিই, দুটো দুটো করে নিয়েছে।
হুম, একটা
এই না, মেয়ে ছেলে আবার একটা, দুটোই পারবে ধরো, একদম না বলবে না।
বাবা, ওরে বাবা রে
বাপিকে চারটে দিয়েছে, তোমরা দুটো করে খেলে হবে না? আরো আছে দেখো, সব বসানো আছে, এগুলো কে খাবে? সুমিতাকে আর অপর্ণাকেই তো উদ্ধার করতে হবে।
বাবা।
দিদি একটু ঝোল ঝোল মতো দিন।
এই তো দিতেই যাচ্ছিলাম তো। অপর্ণা
আমার একটা বাটির মতন হয়ে গেছে, গর্ত জায়গা হয়।
ভাবি একটু দিই তরকারি, ঝোল দেবো?
না, তরকারি একটু ঝোলে দুটো আলু ফোড়ন দে।
হ্যাঁ
এইগুলো এত এ দিয়েছি কেন?
পনির
পনির তখন পনির বেশি পড়ে গেছে, টাকা দিতে হবে না।
খাও না তবে কচুরি দেবো দুটো।
না, ঠিক আছে,
কেমন হয়েছে ভাবি?
খুব ভালো হয়েছে।
অপর্ণা, সুমিতা, তোরা তো সব হাত লাগিয়েছিস, বল এবার টেস্ট কেমন হয়েছে বল।
ভালোই হয়েছে,
হুম।
ভালো হয়েছে বলেই তো খাচ্ছি আমরা এত, তাই জন্য বলতে পারছি না।
বলছে এত, চারটে মাত্র কচুরি না, বলছে এত।
তোমরা কলা পাতা খাচ্ছ, আমাদের পাতা কই? হুম।
ওই তোরা এতক্ষণ এসে পৌঁছায়নি জানো, তিনটে পাতা কেটেছে।
ও হাতটা শেষ, তোরা থালাই খা।
দে তোদের থালা দিয়ে দিতে, তো থালা নিয়ে এসে চলে এসছি। আর রিন্টু চলে আয়, এখানে বসে পড় বাবু, চলো।
তো খাওয়ার লোক চলে এসছে, দিয়েছিস ওদিকে বেশি করে।
হুম,
আমরা রান্না করলুম, ওরা খেয়ে বলুক কেমন হয়েছে।
তোর ছেলে মাথা হেঁট করবে আর মাথা তুলবে না।
ও লাজুকে
বাবি একটা দি।
না না।
হুম, সুমিতা, অপর্ণা সারা দে কিছু।
আর নয়।
বাবা, এতেই পেট ভরে গেছে, যা বড় বড় কচুরি।
ওই রিন্টু আর নিল না, চারটেতেই রিন্টু পেট ভরে গেছে। জয় তবু একটা নিয়েছে।